মহোৎসব একটি দল দুর্নীতিতে পাহাড় করেছে, আরেকটি দল দুর্নীতি বারবার চ্যাম্পিয়ন হয়েছে। এরপরে সময় চলে চাঁদাবাজি, ওপেন চাঁদাবাজি, পাড়ায় পাড়ায় মহল্লায় চাঁদা, চাঁদা না দিলে যেন ব্যবসা করা যাবে না। টাকা কি তোমার বাপ না? আমি রক্ত অর্জন করে গান করে টাকা দেবো, তোমাকে আমি চাঁদা দিব কেন? আমরা বলছি জামায়াত ইসলামী চাঁদা নেয় না, কাউকে চাঁদা দিতে আমরা দেব না।
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television. প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
তারুয়া নির্বাচনী সমাবেশ ও কর্মী সভায় দাঁড়িপাল্লা মার্কার সরাইল আশুগঞ্জের এমপি পদপ্রার্থী মোবারক হোসাইন আকন্দ। আমরা ঘোষ খাই না, দুর্নীতি করি না, কাউকে করতে দিব না। ব্রাহ্মণবাড়িয়া-২ আসনের সরাইল-আশুগঞ্জ নির্বাচনী এলাকার বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন আকন্দের সমর্থনে এক নির্বাচনী সমাবেশ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৯ আগস্ট বিকেলে তারুয়া ইউনিয়নের তারুয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এ সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া জেলা আমির দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সেক্রেটারি আক্তার হোসাইন, আশুগঞ্জ উপজেলা আমির মোহাম্মদ শাহজাহান ভুইয়া, সেক্রেটারি ইঞ্জিনিয়ার নাইমুর রহমান, ডেন্টিস্ট খালেদ মোছেন্না প্রমুখ। এছাড়াও জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ স্থানীয় সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মোবারক হোসেন বলেন, দুর্নীতিতে ছেয়ে গেছে রাজনীতি, এখন সময় এসেছে এর আমূল পরিবর্তনের। দরকার ন্যায় শাসন প্রতিষ্ঠার এবং জগতের মহান মালিক আল্লাহর নির্দেশ বাস্তবায়নের। দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা ন্যায় নীতি ও শান্তির আদর্শ প্রতিষ্ঠা করব। আমরা নিজেরা দুর্নীতি করি না, করব না এবং কাউকে দুর্নীতি করতে দিব না। আমরা ঘোষ খাই না, খাবো না এবং কাউকে ঘোষ খাইতে দিব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারুয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত এই সভার সভাপতিত্ব করেন ইউনিয়ন সভাপতি শফিকুল ইসলাম কাঞ্চন। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন Bangalir Ekushe Television সংবাদে।
এবং উপস্থিত আছেন ইউনিয়ন নেতৃবৃন্দ এবং আমার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এমন একজন প্রার্থী পেয়েছি, আমাদের ভাগ্য অনেক ভালো, কারণ আমরা যে প্রার্থী পেয়েছি সে একজন আলেম, সে একজন মাওলানা। এবং ডক্টর শফিকুর রহমানকে ধন্যবাদ জানাই যে এরকম একজন সৎ প্রার্থী আমাদেরকে উপহার দিয়েছেন। আমাদের সরাইল এবং আশুগঞ্জ এত অবহেলিত যে আমাদের রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা এত দুর্বল যে বলার মতো না। সুতরাং আমরা চাই এই প্রার্থীকে, মোবারক ভাইকে আগামী নির্বাচনে নির্বাচিত করে সংসদে পাঠিয়ে আমাদের সরাইল এবং আশুগঞ্জের অবহেলিত সরাইল এবং আশুগঞ্জের উন্নয়নের অগ্রগতি যাত্রা আমরা শুরু করতে চাই। এবারে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী তারুয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তারুয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি শফিকুল ইসলাম কাঞ্চন ভাই, আজকের এই কর্মী সমাবেশের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, উপমহাদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত জেলা আমির এবং সরাইল-আশুগঞ্জ নির্বাচনী এলাকার জামাত মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ মোবারক হোসেন আকন্দ, সম্মানিত বিশেষ মেহমানবৃন্দ, উপস্থিত আমার সামনে প্রাণপ্রিয় দিনী ভাইরা এবং আমার মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যা, এক নম্বর সমস্যা হলো বাংলাদেশ যারা নেতৃত্ব দেয় 54 বছরের ভিতরে আমরা দেখেছি দুর্নীতিগ্রস্ত নেতৃত্বের কারণে বাংলাদেশ আজও দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। 54 বছরে আমরা দেখেছি, কি দেখেছি? শুধু দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। এই দুর্নীতি থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে সৎ নেতৃত্বে আসতে হবে। বাংলাদেশ জামায়াত ইসলামীকে কেন আপনি সমর্থন দিবেন? আমি দুইটা কারণ বলছি, শুধু দুইটা কারণ, আরো কারণ আছে, আমি অন্যতম কারণ দুইটা। প্রথম কারণ হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন চালু করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব, ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে আরম্ভ করে, নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে একেবারে অধস্তন নেতৃবৃন্দ পর্যন্ত কোন লোক দুর্নীতিগ্রস্ত নয়। আপনারা দেখছেন বাংলাদেশের এই রাস্তাগুলা, আশপাশে আমাদের এই গ্রামের রাস্তাগুলা, একটা রাস্তার যদি বাজেট হয় 1 কোটি টাকা, এটা উপর থেকে খাইয়া খাইয়া আস্তে আস্তে এটা 50%, 40%, 30% চলে আসে। এরপরে কন্ট্রাক্টররা রডের জায়গায় বাঁশ দেয়, দিয়ে এটা 6 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে, আমার মনে আছে এখনো, এই যে এই যাত্রাপুরের এই রাস্তাটা, এটা আমি কুরবানির ঈদের, গত বছরের কুরবানির ঈদের আগে আমি আসছি, পরে আসছি। আগে যখন আসছি তখন দেখি রাস্তাটা করে, আর শেষের দিকে যখন আসছি তখন দেখি রাস্তা ভাঙে। এই হলো আমাদের অবস্থা। আমি আশুগঞ্জ সার কারখানায় চাকরি করি, আপনাদের এই পাশে। আমি আশুগঞ্জ সার কারখানার নির্বাচিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। চোখের সামনে দেখেছি এই ফার্টিলাইজারটা কিভাবে এই দুর্নীতিগ্রস্তরা, দুর্নীতিবাজরা, ফেসিবাদরা কিভাবে টাকা ওরা সরাই দিছে বিভিন্ন অকাম কম করে 500 কোটি টাকা। আজকে এই ফার্টিলাইজারের খুব দুর্দশা অবস্থা, ফার্টিলাইজার চলে না, এটা না চালাতে চালাতে এখন আর চালানো যায় না, সারা বছর বন্ধ থাকে। হ্যাঁ, সরকারি কর্মচারীদেরকে, শ্রমিক কর্মচারীদেরকে বিনা পরিশ্রমে বেতন দিতে হচ্ছে। এভাবে সারাটা দেশব্যাপী ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে আসছে। তো আমাদের সবচেয়ে বড় সমস্যা, এক নম্বর সমস্যা, এই দেশ যারা নেতৃত্ব দেয় তাদের মধ্যে দুর্নীতি। এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে হলে বাংলাদেশ জামায়াত ইসলামীর কোনো বিকল্প নাই। একটা মানুষ বলতে পারবে না বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোন নেতৃস্থানীয় বা দায়িত্বশীল কোনো পর্যায়ের কোন কর্মী দুর্নীতিগ্রস্ত। আমাদের দুইজন মন্ত্রী ছিল, এক টাকা হেল্পের এক টাকা অনুবীক্ষণ যন্ত্র দিয়েও পাই না যে তারা এক টাকা দুর্নীতিগ্রস্ত হয়েছে। খালেদা জিয়া তাদেরকে দেখাতেন অন্যান্য মন্ত্রীদেরকে যে আপনারা দেখেন না ওনাদেরকে, ওনারা সারা মাসে 40 থেকে 50 হাজার টাকা ভাউচার দিত তখন। আর অন্য প্রতিমন্ত্রী উপমন্ত্রী তারা দিত 40-50 লক্ষ টাকা, ওনারা দিত হাজারে আর ওনারা দিত লক্ষে। এই হলো বাংলাদেশের এই অবস্থা। তো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যারা মাইকের আওয়াজ শুনছেন তাদেরকে আহ্বান জানাবো, আমরা এক নম্বর যে সমস্যা, এই দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব পাল্টিয়ে দিয়ে একটা সৎ নেতৃত্ব গড়ে তুলতে চাই। এই জমিন কার? আইন তৈরি করার ক্ষমতা কার? সুতরাং আইন চলবে আল্লাহ। এই আল্লাহর আইন চালু করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী আপ্রাণ চেষ্টা চালাচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী তারুয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী তারুয়া ইউনিয়নের সম্মানিত আমির জনাব শফিকুল ইসলাম কাঞ্চন ভাই উপস্থিত আছেন। আমাদের সকলের শ্রদ্ধাভাজন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জনাব মাওলানা মোবারক হোসেন আকন্দ উপস্থিত আছেন। উপজেলা এবং ইউনিয়ন থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ এবং তারুয়া ইউনিয়নের তৌহিদি জনতা, জাতির বিবেক, সাংবাদিক ভাইরা, বিভিন্ন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা মহান রবের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে দীর্ঘ 16টি বছর পরে এই তারুয়া ইউনিয়নে এই সুন্দর পরিবেশে একটি কর্মী সমাবেশে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছেন। যাদের অক্লান্ত পরিশ্রম, যাদের রক্তের বিনিময়ে আজকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশ আনয়ন করেছেন, আমি আল্লাহর কাছে আহ্বান করব সেই 2000 ছাত্র যুবককে যেন আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
যারা আহত হয়েছেন, এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, তাদেরকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার শক্তি দান করেন। প্রিয় উপস্থিতি, আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের এই তারুয়া ইউনিয়নের একজন সম্মানিত ব্যক্তি ছিলেন জনাব সুরজ মিয়া ভাই, যিনি আমাদের চরম দুর্দিনে উনি আমাদেরকে এই তারুয়া ইউনিয়নে আমাদের কর্মী সমাবেশ, আমাদের কর্মীদের বৈঠক, উপজেলা বিভিন্ন বৈঠক করার জন্য উনি সুযোগ দিয়েছিলেন। আমাকে দেখে আমি না খেয়ে তারাতে যাইতে পারতাম না। আমি দোয়া করে আমাদের সেই শ্রদ্ধাভাজন সুরজ ভাইকে যেন আল্লাহ তার ছোটখাটো পাপ মোচন করে তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। প্রিয় ভাইরা, আমরা 52 সালে রক্ত দিয়েছি স্বাধীন ভাষা আন্দোলনের জন্য। আমরা 69 সালে গণঅভ্যুত্থান করেছি, আমরা 71-এর যুদ্ধ করেছি একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু 54 বছর পরে আবার সেই বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের ভাইরা রক্ত দিয়েছেন। আমরা দেখেছি 54 বছরে আমাদের এই বঞ্চিত অবহেলিত আশুগঞ্জ সরাইলে কি উন্নয়ন হয়েছে। আমাদের পূর্ববর্তী বক্তারা অনেক কথা বলেছেন। সবচেয়ে দুর্ভাগ্য আশুগঞ্জের জনতা, আজকেও এই তারোয়াতে একটা বয়েজ স্কুল হয় নাই। তারোয়াতে অনেক সিনিয়র ব্যক্তিরা ছিলেন, অনেকে ইন্তেকাল করেছেন, অনেকে এখনো জীবিত আছেন। আপনারা যদি প্রচেষ্টা চালাতেন তারও আজকে অবহেলিত হয় নাই। আমি বলবো আমাদের সম্মানিত আজকের যে প্রধান অতিথি, যিনি আগামী নির্বাচনে যাকে বাংলাদেশ জামাত ইসলামের রাহবার কেন্দ্রীয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ওনার হাতে দাঁড়িপাল্লার প্রতীক দিয়েছেন, ইনসাফের প্রতীক দিয়েছেন। যদি আমরা সম্মিলিতভাবে আশুগঞ্জ সরাইলের ইসলামী জনতা আমরা যদি ঐক্য গঠন করতে পারি, তাহলে ওনাকে যদি আমরা সংসদে পাঠাই, তারপরে আমরা এই আশুগঞ্জ সরাইলের দুর্দশা ইনশাআল্লাহ হবে। বলতে পারি জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা রোকন, প্রত্যেকটা নেতা তারা সংস্কার না শুধু তারা অন্তর পর্যন্ত তারা সংস্কার করে রাখছেন। তাদের মধ্যে হারাম কোনো কিছু নাই, তাদের প্রত্যেকের কথা কাজের মূল্যায়ন আছে। তারা সব সময় হকের পথে চলে। হকের পথে চলতে গিয়ে তারা জীবন বাজি রেখে হাসি মুখে ফাঁসির কাছে তারা ঝুলেছে, আপনারা দেখেছেন। আমি 10 সালে আমাদের প্রিয় নেতা মীর কাসেম আলী ভাইকে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়াতে একটা সেমিনারে আমি তার সামনেই ছিলাম। আমি ওনাকে প্রশ্ন করলাম, ভাই আপনি যদি দেশে যান আপনার অবস্থা কি হবে? উনি বলল, মালাকুল মউত কি মালয়েশিয়া আসতে পারে না?
আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু আয়ু দিয়েছেন এর বেশি আমি বাঁচবো না, আমাকে যতটুকু রিজিক দিয়েছেন এর বেশি খাবো না। এই জন্য আমি দেশে গিয়ে মরতে চাই এবং আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে শহীদ মৃত্যু দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ মৃত্যু দান করেছেন। জামাত ইসলামের কর্মীদের তিনটা বৈশিষ্ট্য, তারা কারো কাছে সাহায্য চায় না আল্লাহ ছাড়া, তারা আল্লাহ ছাড়া কাউকে বই করে না এবং আল্লাহ ছাড়া কারো আইন তারা মানে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার তাওয়ারবাসী কেমন আছেন? আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুগঞ্জ উপজেলাধীন তারুয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, তারুয়া ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি জনাব শফিকুল ইসলাম কাঞ্চন, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব শাহজাহান ভুইয়া, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা secretary Akhtar Hossain, dentist Khaled Mosanna, engineer Naimur Rahman সহ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, বিগত 15.5 বছর দুঃশাসনে অতিষ্ঠ বাংলাদেশের মানুষ নিজের মনের কথাগুলি খুলে বলতে পারে নাই। সাংবাদিক ভাই কিছু কথা বলার সুযোগ চেষ্টা করেছিলেন। আপনারা জানেন গত সরকারের কিছু বিরোধিতা করার কারণে এক বলিষ্ঠ কণ্ঠস্বর সাংবাদিক জগতের সাগর রনিকেও হত্যা হতে হয়েছে, কি হয়েছে আমরা দেখেছি। এমন দুঃশাসনে এমন একটা বিভীষিকাময় অবস্থা ছিল, মসজিদের ইমাম সাহেবও মসজিদে কি কথা বলবে তার প্রেস নোট দেওয়া হতো। ইমাম সাহেব সরকার বিরুদ্ধে কোনো কথা বলতেন, কোন তাফসীর মাহফিলে সরকার বিরুদ্ধে কথা বলতেন, কোন বিয়ে পার্টিতে, কোন জায়গাতে, কোন স্থানে, কোন সমাবেশে সরকার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করা কেউ কথা বলতেন, সে অনুষ্ঠানকে বন্ধ করে দেওয়া হতো। মানুষকে তার কথা বলার জন্য জবানকে বন্ধ করার তার মীমাংসা করেছিল। সমাজে কি ঘটছে, কি চিত্র হচ্ছে কেউ বলতে পারবে না। জুলাই আন্দোলনে, 36 দিনের আন্দোলনে দুঃশাসনে হাসিনা বিদায় হওয়ার পরে আজকে সুন্দর সুযোগ পাওয়ায় আমরা তাওয়াবাসীকে নিয়ে আজকে কথা বলার সুযোগ পেয়েছি। সেজন্য মহান মরিবাদের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে উত্তম মর্যাদা কামনা করছি যারা জুলাই আন্দোলনে 2000-এরও বেশি যুবক তরুণ বিভিন্ন শ্রেণী সংস্থা জীবন দিয়ে আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন। আর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, আরোগ্য কামনা করছি যারা জুলাই আন্দোলনে প্রায় 30,000 অধিক, 30 থেকে 60,000 মতো সংখ্যা এখন নির্ধারণ করা যায় না, যারা আহত হয়েছেন, পঙ্গু মৃত্যুবরণ করেছে, যাদের হাত নাই, কান নাই, চোখ নাই, এ সমস্ত ভাইদের সুস্থ কামনা করছে মহান মনিবের দরবারে। সম্মানিত ভাইয়েরা, কি চিত্র হয়েছিল গত 15 বছরে নিশ্চয় আপনারা জানেন। বাংলাদেশের সীমান্তবর্তী, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী জাতির শ্রেষ্ঠ সন্তান 9 সালের 24 এবং 25শে ফেব্রুয়ারি পিলখানায় 57 জন সেনা অফিসারের হত্যার মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতার উদ্বোধন ঘোষণা করলেন। এরপর আমরা কি দেখলাম, 2013 সালের 5ই মে ঢাকার শাপলা চত্বরে হাফেজে কোরআন, আলেমে কোরআন আলেমদেরকে রাতের অন্ধকারে লাইট অফ করে গণহত্যা চালিয়েছে। পরের দিন হাসিনা বলে, আমরা কাউকে হত্যা করে নাই, বরং হুজুররা মাথার মধ্যে শরীর রং মেখে নাচানাচি করছে। একটা মানুষকে হত্যা করার পরে এমন নৃশংসতা পাশ করতে পারে কিনা? হ্যাঁ, তারা পারে, কারণ তারা দেখেছিল 2006 সালে 28শে অক্টোবর বাইতুল মোকাররম উত্তর গেটে চার দরবারের ক্ষমতা হস্তান্তরের সময় লদি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে, মানুষ হত্যা করে, মানুষের উপরে নৃত্য করতে পারে যারা, তারাই বলতে পারে হেফাজত আন্দোলনে মানুষ মারা যাওয়ার পরে তারা রং মেখে তার খেল তামাশা করেছে। দুর্নীতির মহোৎসব একটি দল দুর্নীতিতে পার করেছে, আরেকটি দল দুর্নীতি বারবার চ্যাম্পিয়ন হয়েছে। এরপরে সময় চলে চাঁদাবাজি, ওপেন চাঁদাবাজি, পাড়ায় পাড়ায় মহল্লায় চাঁদা, চাঁদা না দিলে যেন ব্যবসা করা যাবে না। টাকা কি তোমার বাপ না? আমি রক্ত অর্জন করে গান করে টাকা দেবো, তোমাকে আমি চাঁদা দিব কেন? আমরা বলছি জামায়াত ইসলামী চাঁদা নেই না, কাউকে চাঁদা দিতে আমরা দেব না।